ভাত খাওয়াতে বসলে আমার ঘরের মধ্যেই তিন বেলা ভূমিকম্প শুরু হয়ে যাচ্ছে, কারণ শীত পড়ে গেছে না, ঠান্ডা লাগার সাথেই ওনার রুচি শেষ। আবহাওয়া যাই হোক, বাচ্চা যদি তিন বেলা ঠিক মতো খায় তাতেই মায়ের শান্তি। তাই নিরোগ ফেসবুক পেজ থেকে ওলকপির জন্য অর্ডার করে দিয়েছি ইউনানি ফর্মুলায় তৈরি জুনিয়র মনানিক্স মাল্টিভিটামিন, যেটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। শীত পড়তে না পড়তেই যেসব বাচ্চারা সর্দি কাশি জ্বরে ভুগে শরীর দুর্বল হয়ে গেছে, রুচি নষ্ট হয়ে গেছে, তাদের জন্য মনানিক্স মাল্টিভিটামিন একটা দারুণ কার্যকরী সিরাপ। এটা আমার অনেক পুরাতন অভ্যাস, বাচ্চাকে যে কোনো সিরাপ খাওয়ানোর আগে আমি প্রথমে টেস্ট করে দেখি যে তার স্বাদটা কেমন, একদম ফলের জুসের মতন, যা আমার ওলকপি ভীষণ আগ্রহ নিয়েই খায়। এই জুনিয়র মনানিক্স মাল্টিভিটামিনে আছে vitamin, calcium, potassium, phosphorus, fibre, iron, protein, omega three fatty acid, antioxidant, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ইমিউনিটি সিস্টেম আরো মজবুত করে। বিভিন্ন বয়সী বাচ্চাদের জন্য মনানিক্স মাল্টিভিটামিন থাকছে বিভিন্ন ভ্যারিয়েন্টে। যাদের লাগবে অর্ডার করে দিতে পারো, পেজ লিঙ্ক থাকবে ক্যাপশনে আর কমেন্টে।